Hello guys, welcome to my channel. আজ তোমাদের একটা অটুট প্রেমের কাহিনী শোনাবো, চলো। তো একটা বিড়াল ছিল, ওই বিড়ালের দেখো দুটো বাচ্চা আছে। এই যে এই অনেক বড়ই হয়ে গেছে। এ কিন্তু দুজনের দুটো কোনো নাম এখনও মানে ডাকি না নর্মালি। তো এদের এদের দুটো বাচ্চা হয়েছে বেশ কয়েকদিন আগে। তো এই বাচ্চা দুটো থাকা সত্ত্বেও বিড়ালটার কিন্তু অন্য আর একটা বয়ফ্রেন্ড জোগাড় হয়েছে এবং বয়ফ্রেন্ডের সাথে প্রেম চলছিল। তো প্রেম চলতে চলতে এই বাচ্চা দুটো নিয়েছে, আবার এই চারটে বাচ্চা। আগে যে দুটো বিড়াল ছিল ওই দুটো বিড়াল কিন্তু তার সাথে আরও দুটো বাচ্চা দিয়েছিল, একটা মরে গেছে আর একটা পাশের বাড়িতে একজন নিয়েছে। আর পাশের বাড়িতে যে নিয়েছিল বিড়ালটা, সেই বিড়ালটাও কিন্তু ইদানিং কিছুদিন আগেই মারা গিয়েছে, কুকুরে না গাড়ি অ্যাক্সিডেন্টে মনে হয়, বাইকের অ্যাক্সিডেন্টে মরে গেছে। মরে গেছে নাকি পায়ে চোট পেয়েছে মনে হয়, আমার সঠিক মনে নেই। তো যাই হোক, আগের বারও কিন্তু চারটে বাচ্চাই ছিল, এবারও কিন্তু চারটেই বাচ্চা আবারও হয়েছে এর মানে নতুন বয়ফ্রেন্ডের মানে বরের বাচ্চা। তো বর হোক বয়ফ্রেন্ড হোক যাই হোক, কিছু তো একটা হবে। তো এই বাচ্চাটা দিয়েছে কিছুদিনই আগে। তো দেওয়ার পরে কিছু এক সপ্তাহ মেবি এক দুই সপ্তাহ পরে দেখো আবার নতুন বয়ফ্রেন্ড জোগাড় করেছে। দেখো, দেখেছো? আমি কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু ওকে ওখানেই থাকতে দেখেছি। আমাকে দেখে মানে লক্ষ্য করে ও কিন্তু ওখান থেকে সরে গিয়েছে। বিড়ালটা এত চালাক আর এত কী বলবো শেয়ানা। তো আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করার চেষ্টা করছিলাম। আমি দোতলায় একটু ভাত জাল দিচ্ছিলাম, তখনই জানলা দিয়ে এরকম উঁকি মারার পরে আমি দেখতে পেলাম কিন্তু যে ওখানে আছে। তো খানিকক্ষণ ধরে আমি ওখানে বসেছিলাম যে কখনো বেরাবে কখনো বেরাবে। তো আধা ঘন্টা পরে আমি এই দেখি মহারানী এই দেখো বেরাচ্ছে। দেখো আমাদের কিন্তু এবার তাকাবে ও, দেখো আমাকে কিন্তু লক্ষ্য করলো। এবার দেখো ও এমন ভান করবে যেন পাশের বাড়িতে চলে যাচ্ছে, ওইদিকে ঘুরতে এসেছিলো দেখো। কিন্তু না, ও কিন্তু দেখো টুক করে সাইড দিয়ে আমাদের বাড়ির এই পিছনে গেটেই আসবে। দেখো ঘুরে গেল কিন্তু, কিন্তু ঘুরেনি কিন্তু, ও আমাদের বাড়িতেই আসবে। আর এই মহা মহারাজা ওখানে বসে আছে, এই দেখো টুক করে আমাদের ঘরে ঢুকে গেল, পিছনে পিছন দিয়ে এখন জানলা দিয়ে চলে আসবে। তো নতুন প্রেম করা শুরু হয়েছে, মানে এই বিড়াল বিড়াল কিন্তু প্রচুর অ্যাডভান্স হয়ে গেছে। আর যে দুটো বাচ্চা এখন আমাদের বাড়িতে আছে, যেটা বড় বড়, সেটা কিন্তু ছেলে, দুজনেই ছেলে। আর এখানে কটা ছেলে না মেয়ে জানি না, কিন্তু এই বিড়ালটা কিন্তু, এই বিড়ালের নাম মিনি, এ কিন্তু ভীষণ শিয়ানা আর ভীষণ চালাক। হুম, কী বলবো, একে একবার গাড়ি করে গাড়ি করে ফেলে আসা হয়েছিল অনেক দূরে। তো এতই চালাক না, এক সপ্তাহ পরে আবার মাঝরাত একটার সময় এ আবার বাড়ি এসে দরজা ধাক্কা দিচ্ছিল। আর সবার তো আচমকা ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, তো টিচারদের দিনকে দেখেছো আমার ননদ কেক নিয়ে এসেছে। বিড়ালের গল্প এখন সাইডে রাখলাম। তো কেকটা দেখো, কেকটা কিন্তু খুব সুন্দর, বাবা মায়ের জন্য নিয়ে এসেছে। আর কেকটা মানে আগের দিনই অর্ডার দিয়েছিল, তা টিচার্স ডের দিনকে নিয়ে এসেছে কেকটা কাটবার জন্য। তো বিকাল টাইমটা কিন্তু খুব আনন্দের সাথে কেটেছে, সবার সাথে খুব মজা করেছি। আর কেকটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর খুবই ভালো মানে দিনটা কেটেছিল। লাস্ট মানে এটা রাত্রিবেলায় কেকটা কেটেছিলাম। তো বাবা মার কাছে এভাবে গিয়েছিলাম, হঠাৎ করে বাবা মাকে বললাম চলো বাজারে যাব, শাড়ি পরো, আর বাবাকে জামা পরিয়েছিলাম। তো পরে কেকটা নিয়ে এসে দুজনকে সারপ্রাইজ করে কেকটা কাটলাম। তো খুব মজা হলো, খুব আনন্দ হলো। তারপরে কেকটা কেটে বাজার দিয়ে ফুচকা হেনা তেনা খেয়ে টেয়ে আসলাম। তো দিনটা কিন্তু খুব আনন্দের সাথে মানে কেটেছে টিচারদের দিনটা। তো তোমরা সবাই অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা কেমন লেগেছে জানাবে, কমেন্ট করবে। আর ফেসবুকে যারা রয়েছে তারা অবশ্যই যদি পারো তো শেয়ার করবে, লাইক অবশ্যই করে দেবে, আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে, ফলো করবে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই পাশে থেকো এবং সাপোর্ট করো, যাতে আগামী দিনে আরও ভালো ভিডিও করতে পারি। অবশ্যই কীরকম ভিডিও করছি সেটা জানি না, আমার মনে হয় না আমি ভালো ভিডিও বানাই। তো তোমরা সবাই কমেন্ট করে জানাও, যাতে আমার আরও মানে ভিডিও করার ইচ্ছা হয় বা করতে ইচ্ছে করে সেরম তোমরা প্রতিক্রিয়া জানাও তোমাদের, যে তোমাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে, যাতে কীরকম লাগছে সেটা আমি অডিয়েন্সদের কীরকম লাগছে সেটা জানতে পারি। তো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.